থেকে লোক সরাই দাও, সাংবাদিক ভাইয়েরা বাদ দিয়ে উৎসুক জনতাকে সরাই দাও। এদিকে আগাও, এদিকে আগাও।
দর্শক দেখতে পাচ্ছেন বিজিবি সদস্যদের কিন্তু শিক্ষার্থীরা বলছেন সীমান্তে চলে যাওয়ার কথা কিন্তু তারা কিন্তু বলছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিজিবির পক্ষ থেকে উৎসুক জনতাকে সরিয়ে দেওয়ার কিন্তু তারা কিন্তু চেষ্টা করছে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জেগেছে রে জেগেছে, লেগেছে।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করে বিজিবি এবং পুলিশ সদস্যরা কিন্তু কিন্তু এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিন্তু তারা কিন্তু রয়েছে এবং দেখছেন যে শিক্ষার্থীরা বিজিবি এবং পুলিশের সামনে কিন্তু তারা কিন্তু স্লোগান ধরেছেন এবং বলছেন সীমান্তের ফিরে যাওয়ার জন্য বিজিবি সদস্যদেরকে আহ্বান জানিয়েছে এবং তারা বলছেন তা যে ভাইরা তারা কিন্তু শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেবে না, এমন স্লোগানই কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
জবাব দেবে বাংলাদেশ, লাঠি গুলি টিয়ার গ্যাস, চালো রে চালো, সীমান্তের দালালেরা, ভারতীয় দালালেরা, সাম্রাজ্যবাদের দালালেরা, চালো রে চালো।
দর্শক দেখছেন শিক্ষার্থীরা বিজিবি সদস্যদের সীমান্তে ফিরে যাওয়ার কথা বলছেন এবং আমরা দেখছি বিজিবি সদস্যরা কিন্তু এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং তাদের সামনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু স্লোগান ধরেছেন। দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু জাস্টিস ফর মার্চ যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সুপ্রিম কোর্ট এবং জজ কোর্ট প্রাঙ্গণে তারা কিন্তু জড়ো হওয়ার কথা ছিল, যদিও পুলিশের বাধায় সেভাবে তারা কিন্তু প্রথমে জড়ো হতে পারে নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তীতে তারা কিন্তু পুলিশে বাধা উপেক্ষা করে কিন্তু তারা কিন্তু এই সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু জড়ো হয়েছেন। দর্শক, এই ছিল এই মুহূর্তে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের যে সর্বশেষ অবস্থা, সেই সর্বশেষ অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।